নমস্কার,
নমস্কার,
আপনার নাম?
আমার নাম রিঙ্কু আগরওয়াল।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি শিলিগুড়ি, ওয়েস্ট বেঙ্গল, শিলিগুড়ি।
শিবলিঙ্গ পূজায় যে আত্মার বিশুদ্ধি হয় কি হয় না,
শিবলিঙ্গ পূজায় আত্মা বিশুদ্ধি হয় না,
এর থেকে কি মোক্ষপ্রাপ্তি করা সম্ভব?
এর থেকে মুক্তি পাওয়া সম্ভব না।
আপনার কেন এমন মনে হয় যে এর থেকে মোক্ষপ্রাপ্তি সম্ভব নয়?
যেমন আমাদের সেই দেবী ভাগবত ভাগবত পুরাণ তিসরা স্কন্ধে একশো তেইশ নম্বর পৃষ্ঠে লেখা আছে কি ব্রহ্মা বিষ্ণু জন্ম মৃত্যু হয়। তো ওই হিসাবে যদি জন্ম মৃত্যু হয় তাহলে ওই হিসাবে আমাদের মোক্ষ হবে না। তো এটা তত্ত্বদর্শী সন্তের খোঁজ করতে হবে। যেরকম আমাদের উদাহরণ আছে ভস্মাসুর, ওনার শিবলিঙ্গ শিবজি সাধনা করে ওনার ভস্ম করা নিয়ে নেয়। তখন যখন ও ভস্ম করা নেয় শিবজির পিছনে দৌড়ায়, তখন শিবজি পালায় কেন? কেন কি পালায় কি ওনারও জন্ম মৃত্যু ভয় আছে, ওই জন্য উনি পালায়। এটাই আমাদের উদাহরণ আছে।
ধন্যবাদ।
সৎ সাহেব।